ওং নমঃ শিবায়। সিংহ রাশি, তেরো, চোদ্দ, পনেরোই জুলাই দুই হাজার পঁচিশের দৈনিক রাশিফল। তেরোই জুলাই দুই হাজার পঁচিশ রবিবার। গ্রহের অবস্থান। এই দিনে সূর্য আপনার রাশির অধিপতি আপনার রাশিতে ষষ্ঠভাবে অবস্থান করবে। এটি রোগ, ঋণ এবং শত্রুদের ওপর বিজয় নির্দেশ করে। তবে স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়া প্রয়োজন। বুধের প্রভাবে আপনার বিশ্লেষণী ক্ষমতা বাড়বে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনি দক্ষতার সাথে কাজ করবেন এবং যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় সক্ষম হবেন। প্রতিযোগিতায় সাফল্য পাওয়ার সম্ভাবনা আছে। ঋণ সংক্রান্ত সমস্যা থাকলে তা সমাধানের পথ খুঁজে পাবেন। নতুন কাজের সুযোগ আসতে পারে। প্রেম সম্পর্কে ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, তবে তা দ্রুত মিটে যাবে। সঙ্গীর প্রতি ধৈর্যশীল হন এবং খোলামেলা আলোচনা করুন। বিচার, যে কোনো আইনি বিষয়ে সতর্ক থাকুন এবং তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। মনকে শান্ত রেখে পরিস্থিতি বিশ্লেষণ করুন। শুভ সংখ্যা এক, পাঁচ। শুভ রং কমলা, লাল। লটারি ফাটকা, এই দিনে লটারি বা ফাটকা থেকে দূরে থাকুন। ঝুঁকি নেওয়া ঠিক হবে না। উপায়, প্রতিদিন সকালে সূর্যকে জল অর্পণ করুন এবং ওম সূর্যায় নম মন্ত্র জপ করুন। চোদ্দই জুলাই দুই হাজার পঁচিশ সোমবার। গ্রহের অবস্থান। চন্দ্র আপনার রাশিতে সপ্তমভাবে অবস্থান করবে, যা বিবাহিত জীবন, অংশীদারি ব্যবসা এবং সামাজিক সম্পর্কের জন্য শুভ। শুক্রের শুভ প্রভাব আপনার আকর্ষণ এবং জনপ্রিয়তা বাড়াবে। কর্মযোগ, অংশীদারি ব্যবসায় লাভ হওয়ার সম্ভাবনা আছে। নতুন ব্যবসায়িক চুক্তি হতে পারে এবং আপনার সামাজিক যোগাযোগ বাড়বে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য সুসংবাদ আসতে পারে। প্রেম, বিবাহিত জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। সঙ্গীর সাথে মধুর সম্পর্ক গড়ে উঠবে। অবিবাহিতদের জন্য নতুন কোনো সম্পর্কের সূচনা হতে পারে। সামাজিক মেলামেশা উপভোগ করবেন। বিচার, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি ভালো দিন। অন্যের মতামতকে সম্মান করুন এবং সহযোগিতামূলক মনোভাব বজায় রাখুন। শুভ সংখ্যা দুই, ছয়। শুভ রং সাদা, ক্রিম। লটারি ফাটকা, ছোটখাটো লটারির চেষ্টা করতে পারেন, তবে বড় বিনিয়োগ এড়িয়ে চলুন। উপায়, শুভলিঙ্গে জল অর্পণ করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র একশো আটবার জপ করুন। পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার। গ্রহের অবস্থান। মঙ্গল আপনার রাশিতে অষ্টমভাবে অবস্থান করবে, যা অপ্রত্যাশিত লাভ বা ক্ষতির ইঙ্গিত দেয়। স্বাস্থ্যের দিকে সতর্ক থাকতে হবে, বিশেষ করে ছোটখাটো দুর্ঘটনার সম্ভাবনা থাকতে পারে। শনি গ্রহের প্রভাব কিছু কাজে বিলম্ব ঘটাতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে। বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন, হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না। ঋণ নেওয়া বা দেওয়ার ক্ষেত্রে সাবধানে থাকুন। গবেষণার সাথে যুক্ত ব্যক্তিরা সফলতা পেতে পারেন। প্রেম, প্রেমের সম্পর্কে কিছুটা টানাপোড়েন দেখা দিতে পারে। সঙ্গীর সাথে যে কোনো বিতর্ক এড়িয়ে চলুন। ধৈর্য ধরুন এবং পরিস্থিতি সামাল দিন। গোপনীয়তা বজায় রাখুন। বিচার, যে কোনো বিষয়ে গভীর চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিন। গোপন শত্রু থেকে সতর্ক থাকুন। হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। শুভ সংখ্যা নয়, আঠারো। শুভ রং লাল, মেরুন। লটারি ফাটকা, এই দিনে লটারি বা ফাটকা থেকে দূরে থাকা উচিত। আর্থিক ঝুঁকি নেওয়া ঠিক হবে না। উপায়, হনুমান চালিসা পাঠ করুন এবং গরিবদের খাদ্য দান করুন। লাল রঙের পোশাক পরিধান এড়িয়ে চলুন। বিশেষ দ্রষ্টব্য, এই রাশিফল একটি সাধারণ গণনা মাত্র। আপনার ব্যক্তিগত কোষ্ঠী এবং গ্রহের অবস্থান অনুসারে ফলাফলে ভিন্নতা আসতে পারে। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে একজন অভিজ্ঞ জ্যোতিষীর সাথে পরামর্শ করার সুপারিশ করা হচ্ছে। ওং নমঃ শিবায়।